আসসালামু আলাইকুম গুরুজি, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
জি, আজকে পহেলা মে শ্রমিক দিবস সম্পর্কে কিছু কথা বলেন।
আসলে প্রিয় দেশবাসী, আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন সকল শ্রমিক ভাই ও বোনদেরকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি জানি আমাদের দেশে মে দিবস শুধু পালন করাই হয়, কিন্তু শ্রমিকের ন্যায্য আদায়, ন্যায্য বেতন এবং বেতন ভাতা শ্রমিকেরা পাচ্ছে না। তাই শ্রমিকেরা বিভিন্ন সময় এদেশে আন্দোলন করে আসছে, কিন্তু শ্রমিকের যেটা ন্যায্য পাওনা সেটা তারা পাচ্ছে না। আজকে আমাদের দেশে শ্রমিকের টাকায় বাড়ি গাড়ি হয়, শ্রমিকের টাকায় রংমহল তৈরি হয়, কিন্তু শ্রমিকের ন্যায্য আদায় শ্রমিক পাচ্ছে না।
ঠিক।
তাই আমি বলতে চাই সকল মালিকগণের, যারা মালিকের পক্ষে আছেন, আপনারা শ্রমিকদের ন্যায্য দাবি মেনে নেবেন এবং তাদের বেতন ভাতা বাড়ায় দিবেন। তারা জানি কাজ করতে উৎসাহ হয় তাদের মনে এবং তারা নিত্য কাজ করতে পারে, কাজকর্মে তারা যোগ দিতে পারে। আর আমাদের দেশে বেশিরভাগ শ্রমিক হলো গার্মেন্টস শ্রমিক। গার্মেন্টস শ্রমিক যারা আছে, যেই গার্মেন্টসগুলো বন্ধ আছে, আমি চাবো অতি শীঘ্র জানি গার্মেন্টসগুলো খোলা হয়, কেননা দেশে বেকার লোক বেশি বাইরে গেছে। আমাদের দেশে এখনও কর্মসংস্থান নাই, নতুন করে উদ্যোগ নেয় নাই কেউ। তবে দেশের কর্মসংস্থান হইলে বিদেশে পাড়ি জমায় কম। তাই আমি বলবো, আজকের এই মে দিবস উপলক্ষে সকল শ্রমিকদের ন্যায্য পাওনা জানি তারা পায় এবং শ্রমিকের পক্ষে আমার সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন, সে এদিকে খেয়াল দিবেন, এদিকে লক্ষ্য করবেন। শ্রমিকেরা যদি ভালো থাকে, দেশ ভালো থাকবে। শ্রমিকের উৎপাদনের জিনিসগুলা বিদেশে চালান হয়, বিদেশে রপ্তানি হয়, কিন্তু আমাদের দেশের শ্রমিকেরা ন্যায্য দাবিটা পাচ্ছে না, ন্যায্য বেতনটা পাচ্ছে না, ভাতা পাচ্ছে না, তারা সুযোগ সুবিধা তাদের কাছে নাই। গার্মেন্টসে যেইভাবে এই 18 ঘন্টা খাটে, 14 ঘন্টা খাটে, কিন্তু সেই খাটার যে মজুরি।